পঁচিশ পারা সাত নম্বর পৃষ্ঠা সুরাতু সোর পঞ্চাশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছে আয়াতে আল্লাহ তাআলা বলেন লিল্লাহি মুলকুশ সামাওয়াতি আসমান জমিনের রাজত্ব আল্লাহর ইখলকু মায়া তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন ইয়াহাবুলিমাইয়াশা ও ইনাসা তিনি যাকে ইচ্ছা তাকে কন্যা দান করেন তিনি যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দান করেন ইনাসা তিনি কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করেন আলু ও আকিমা তিনি যাকে ইচ্ছা তাকে বন্ধা বানান নিঃসন্তান রাখেন আয়াতে আল্লাহর সন্তানের আলোচনায় আগে মেয়ের কথা বলছে পরে ছেলের কথা কিন্তু আমাদের সমাজে কন্যা সন্তান হলে অভিভাবক সহ অনেক আত্মীয় স্বজনের চেহারা কালো হয়ে যায় বারার বারো নম্বর পৃষ্ঠা সুরা নাহালের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন কিছু মানুষ আছে তাদেরকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তাদের চেহারাটা কালো হয়ে যায় দুঃখে ভারাক্রান্ত হয়ে যায় অথচ আল্লাহ আগে কন্যার কথা বলছে পরে বলছে ছেলের কথা আদি সে আছে রসুল সাল্লাহ সাল্লাম বলেন মানবুলিদু ইবনাতুন সালাম ইদাহা ওয়ালাম ইহিনহা ওয়ালাম ইউসির ওয়ালাদহু আলিহা যার একজন কন্যা সন্তান আছে সে যদি এই কন্যাকে কন্যা বলে অবজ্ঞা না করে সে যদি কন্যাকে জাহিলি যুগের মতো জীবন্ত দাফন করে না দেয় সে যদি কন্যার চেয়ে ছেলেকে বেশি আদর না করে আর বিহাল জান্নাই এক কন্যা রবি বাবুকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন রসূউলল্লাহ সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেন মান আলা জারিয়া তাইন যেমিতি দুই কন্যা লালন পালন করে দখলতু জান্নাতা আনা ওহুয়া ওফি রিওয়া দখলতু আনা ওহু আল জান্নাতা কাহা তাইন নবীজি বলেন আমার এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি আমি এবং দুই কন্যা অভিভাবক এইভাবে পাশাপাশি জান্নাতে প্রবেশ করবো যার তিন কন্যা আছে রসইল্লাহ সাল্লাহ খালি সাল্লাম বলেন বানাত যার তিনজন মেয়ে আছে অথবা তিনজনের বেশি মেয়ে আছে এই মেয়েদেরকে বাবা অভিভাবক সুন্দরভাবে লালন পালন করে হাদিসের ভাষ্য ফাই উ হিন্না ওয়াকফি হিন্না ওয়ার হেমহন্না অভিভাবক এই তিন কন্যার জন্য যথেষ্ট হয়ে যায় এই তিন কন্যাকে লালন পালন করে এই তিন কন্যার প্রতি মায়া করে দয়া করে নবীজি বলেন ওয়াজাবৎ লাহুল জানা আলব ওই তিন কন্যা অভিভাবকের জন্য অবধারিতভাবে জান্নাত ওয়াজিব হয়ে যায় তাহলে কন্যা রহমত না চেহারা কালো হওয়া রহমত ফাতেমার তালা আনহা মহিলা মাদ্রাসা মাদ্রাসায় ছাত্রীরা লেখাপড়া করে এই জন্য কন্যাকে অবজ্ঞা না করে কন্যাকেও সুশিক্ষায় শিক্ষিতা করার মানসিকতায় তাদেরকে আদর্শ সভ্য একজন মা হিসাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মহিলা মাদ্রাসায় দেওয়া এটা অভিভাবকের দায়িত্ব কর্তব্য আল্লাহ আমাদেরকে কন্যাদেরকেও যথেষ্ট গুরুত্ব সহকারে যেন আমরা একজন সভ্য আদর্শ রমণী হিসাবে প্রতিষ্ঠিত করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সেই মুসলিমের হাদিস তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন আর দুনিয়া মাতা অহৈরু মাতা এই দুনিয়া আলমার আদুসালেহা দুনিয়া ভোগের জায়গা এই দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ একজন নেককার নারী একজন নেককার স্ত্রী যদি কারো হয় আল্লাহ তাকে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ দান করছে তাহলে কন্যার দাম অনেক বেশি কারণ কন্যা বোন হয় কন্যা মা হয় কন্যা কন্যা হয় কন্যা শাশুড়ি হয় সবচেয়ে বড় ব্যাপার আমরা সবাই কোনো না কোন বললাম আমার মা কারো কন্যা আপনার মা কারো কন্যা আমাদের প্রত্যেকের মা আরেকজনের কন্যা মা না হলে আমরা দুনিয়াতে আসতাম না এই জন্য মায়ের অনেক দাম কন্যার অনেক দাম আল্লাহ আমাদেরকে গুরুত্ব সহকারে আজকে যে কথাগুলো শুনলাম কন্যাদেরকেও যেন যথেষ্ট গুরুত্ব সহকারে আমরা আদর্শ সভ্য মানুষ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন কন্যা হোক অথবা ছেলে হোক সুক্রিয়া আদায় করার বিষয় মুসলিমের হাদিস রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন মুমিনের জীবনটা বড় আশ্চর্য মুমিনের জীবনে কল্যাণ আসলে মুমিন শুকর আদায় করে ফাকানা খয়ার এই সুক্রিয়া আদায় মুমিনের কল্যাণের কারণ হয়ে যায় মুমিনের জীবনে কোনো বিপদ আসলে সবার মুমিন ধৈর্য ধারণ করে ফাকানা খয়ার আল্লাহ সবর করাও মুমিনের জন্য কল্যাণকর হয়ে যায় সুক্রিয়া আদায় এটাও মুমিনের জন্য কল্যাণ সবর করা এটাও মুমিনের জন্য কল্যাণ কৃতজ্ঞতা প্রকাশ করা এটাও মুমিনের নাজাতের কারণ হয়ে যায় সবর করা এটাও মুমিনের নাজাতের কারণ হয়ে যায় পুরো আলোচনাটা এতটুকু বুঝে থাকলে বলেন কন্যা কার নেয়ামত ছেলে কার আমত উভয়টা হলেই শুক্রে আদায় করা ছেলে মেয়ে দুনিয়াতে আসার পর প্রথম করণীয় তাদের কানে আজান দেওয়া এখানেও আমরা কন্যাদেরকে যথেষ্ট অবহেলা করি ছেলে হইলে আজান দেয় মেয়ে হইলে আজান দেওয়া দূরের কথা বুইলা যায় কাউরে জানায়ও না হ্যার যে মেয়ে হয়েছে ছেলে হওয়ার আগেই পুরা ফেসবুকের মাধ্যমে সারা দুনিয়া জেনে ফেলে তার ছেলে হয়েছে মেয়ে হওয়ার পর দিন কেটে যায় বিকালে বন্ধুরা ফোন দিয়ে খোঁজ নেয় কি ভগর আমাদের তো সুসংবাদ জানার কথা ছিল কি অবস্থা তোদের বাতিজ হইছে হ তোকে বাতিজ কখন আসছে দুনিয়াতে সকাল আটটার দিকে তুই সকাল আটটায় দুনিয়াতে আমাদের ভাতিজি আসলো তুই এখন বিকাল হয়ে গেল এখনো জানাইলি না ব্যস্ততার কারণে জানাইতে মনে নাই যদি ছেলে হইতো যদি আটটায় দুনিয়াতে আসতো জানাই এগুলা না করা ছেলে মেয়ে যে হোক তার কানে আজান দেওয়া আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন আবু দাউদের হাদিস পাঁচ পাঁচ নম্বর হাদিস حديث ربنا نكريه بايد الله ابن أبي رافع رضي الله تعالى عن تني ولد رأيت رسول الله صلى الله عليه وسلم أذن في أذن الحسن ابن علي بن أبي طالب رضي الله عنهما حين ولدته فاطمة رضي الله عنها بالصلاة جدين نبجير ناتي حضرت حسن دنيا تأشلين فاطمة رضي الله تعالى عنها جدين حضرت حسن كجنم دلين সাহাবি বলেন আমি দেখলাম নামাজের যে আজান নবীকে দেখলাম অবিকল নামাজের আজানের মতো হজরত হাসানের কানে আজান দিতে দেখলাম এ হলো এক নাম্বার করণীয় সন্তান দুনিয়াতে আসার পর